ক, কতে কলা, কতে কাঠবিড়ালি, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ, খতে খাতা, খতে খই। গ, গতে গাধা, গতে গরু, গতে গোলাপ। ঘ, ঘতে গড়ি, ঘতে ঘর, ঘতে ঘাস। উয়, উয়তে রং, উয়তে লাঙল, উয়তে ব্যাঙ। চ, চতে চেরি, চতে চাকা, চতে চশমা। ছ, ছতে ছাতা, ছতে ছোলা, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, বর্গীয় জতে জগ, বর্গীয় জতে জামরুল। জ, জতে ঝর্ণা, জতে জুড়ি, জতে জাল। ইয়, ইয়তে মিয়, ইয়তে বিজ্ঞান, ইয়তে মিয়া। ট, টতে টিয়া, টতে টেবিল, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট, ঠতে ঠাকুর। ড, ডতে ডালিম, ডতে ডাব, ডতে ডাক্তার। ঢ, ঢতে ডাকনা, ঢতে ঢেঁড়স, ঢতে ডোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে লবণ, মূর্ধন্যতে রানী। ত, ততে তবলা, ততে তালা, ততে তরমুজ।
থ, থতে থালা, থতে থলে, থতে থানা। দ, দতে দই, দতে দোকান, দতে দুয়েল। ধ, ধতে দান, ধতে ধনুক, ধতে দনি। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নামাজ, দন্তন্যতে নাশপাতি। প, পতে পেয়ারা, পতে পেঁপে, পতে পিঁপড়া। ফ, ফতে ফুল, ফতে ফল, ফতে ফুটবল। ব, বতে বক, বতে বেলুন, বতে বাঘ। ভ, ভতে বেড়া, বতে ভাল্লুক, ভতে ভুট্টা। ম, মতে মাছ, মতে ময়ূর, মতে মুরগি। উনত্রিশটা জ, উনত্রিশটা জতে জব, উনত্রিশটা জতে যানবাহন, উনত্রিশটা জতে জাতা। ভয়শূন্য র, ভয়শূন্য রতে রাজহাঁস, ভয়শূন্য রতে রং, ভয়শূন্য রতে রংধনু। ল, লতে লাটিম, লতে লেবু, লতে লাউ। তালিবাস্য, তালিবাস্যয়ে শাপলা, তালিবাস্যয়ে শিয়াল, তালিবাস্যতে শক্তি। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়, মূর্ধন্যস্যয়ে কৃষি, মূর্ধন্যস্যয়ে কৃষক। দন্তস্য, দন্তস্যয়ে সূর্য, দন্তস্যয়ে সূর্যমুখী, দন্তস্যয়ে সিংহ। হ, হতে হাতি, হতে হাঁস, হতে হাত।
ঢ শূন্য র, ঢ শূন্য রতে গাড়ি, ঢ শূন্য রতে বাড়ি, ঢ শূন্য রতে ঘোড়া। ঢ বিন্দু র, ঢ বিন্দু রতে আষাঢ়, ঢ বিন্দু রতে ধীর, ঢ বিন্দু রতে ধীরতা। উনত্রিশতীয়, উনত্রিশতীয়তে আয়না, উনত্রিশতীয়তে ময়না, উনত্রিশতীয়তে পায়রা। হন্ডেত্ব, হন্ডেত্বতে সৎ, হন্ডেত্বতে উৎসব, হন্ডেত্বতে শরৎকাল। অনেশ্বর, অনেশ্বরে আংটি, অনেশ্বরে সিংহ, অনেশ্বরে চিংড়ি। বিসর্গ, বিসর্গয়ে দুঃখ, বিসর্গয়ে দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে চাঁদ, চন্দ্রবিন্দুয়ে কাঁঠাল, চন্দ্রবিন্দুয়ে বাঁশি।